ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অত্যন্ত শোকগ্রস্ত একটি খবর, যে খবর আপনারা অলরেডি জানেন যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি আর বেঁচে নেই। প্রত্যেককে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News ten Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে ইরানের প্রেসিডেন্ট অর্থাৎ ইব্রাহিম রাইসি কিভাবে শহীদ হলেন, অর্থাৎ মৃত্যুবরণ করলেন, এবং ভারতের প্রতিক্রিয়া কি। যেহেতু আমাদের দেশ ভারতবর্ষ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি বলেছেন এটাও কিন্তু আমরা শুনব। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ানকে হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত ঘোষণা করা হয়েছে। গতকাল থেকেই কিন্তু চলছিল একটা সন্দেহ, যে সন্দেহ আজ কিন্তু একেবারে স্পষ্ট রূপ নিয়েছে। আপনারা এটা জানেন যে গতকাল থেকেই কিন্তু একটা ভয় মানুষের মধ্যে কাজ করছিল, আর সেই ভয়টাই কিন্তু সত্য হলো আজ। দেশটির আধা সরকারি মেহর বার্তা সংস্থা সোমবার জানিয়েছে, পূর্ব আজারবাইজানের পাহাড়ি ভূখণ্ড এবং বরফময় আবহাওয়ার মধ্যে চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে রবিবার এই দুর্ঘটনা ঘটে, অর্থাৎ কুড়ি তারিখ। রয়টার্স নিউজ এজেন্সি রয়টার্স জানায়, ইরানের প্রেসিডেন্ট ও অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তাদের বহনকারী হেলিকপ্টারটি সোমবার একটি জঙ্গলে সম্পূর্ণ পুড়ে যাওয়া অবস্থায় পাওয়া গেছে, কিন্তু তখনও উদ্ধার করা যায়নি কাউকে। প্রতিবেদনে বলা হয়েছে যে উদ্ধারকারী দলগুলি সোমবার ভোরে পূর্ব আজারবাইজান প্রদেশে ধ্বংসাবশেষে পৌঁছানোর জন্য রাতভর তুষারঝড় এবং কঠিন ভূখণ্ডের সাথে লড়াই করেছে। মানে তাদেরকে উদ্ধার করাটাও একটা চ্যালেঞ্জিং কাজে পরিণত হচ্ছিল। ইরানি রেড ক্রিসেন্ট সোসাইটির প্রধান পীর হোসাইন কলিভান্দ গণমাধ্যমকে জানিয়েছেন, উদ্ধারকারীরা সোমবার সকালে প্রায় দু কিলোমিটার অর্থাৎ one point two five mile দূর থেকে হেলিকপ্টারটিকে দেখতে পান। তিনি বলেছিলেন, আমরা ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছি এবং পরিস্থিতি ভালো দেখাচ্ছে না। রেড ক্রিসেন্ট প্রধান আরও বলেন, কি বলেছেন, হেলিকপ্টারের যাত্রীদের মধ্যে জীবনের কোনো চিহ্ন পাওয়া যায়নি, অর্থাৎ একেবারেই কিন্তু ধ্বংস হয়ে গেছে সেই হেলিকপ্টারটি। দুই দেশ এই অঞ্চলে একটি বাঁধ উদ্বোধনের পর ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে সফর থেকে ফেরার পথে এ ঘটনা ঘটেছে। বাঁধটি বাঁধটি তারা আরাস নদীর উপর নির্মিত তৃতীয়টি।
হেলিকপ্টারের উৎপত্তি কী ছিল? রবিবার যে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছিল সেটি ছিল একটি বেল টু ওয়ান টু। এটি বিশ্বব্যাপী সরকার এবং বেসরকারি উভয় কর্পোরেটের কর্পোরেটর দ্বারা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। রবিবার বিধ্বস্ত ইরানি মডেলটি সরকারি যাত্রী বহনের জন্য কনফিগার করা হয়েছিল। বেল হেলিকপ্টার সর্বশেষ সংস্করণ Subaru Bell four one two পুলিশের ব্যবহার, চিকিৎসা পরিবহন, সৈন্য পরিবহন, শক্তি শিল্প এবং অগ্নি নির্বাপনের জন্য বিজ্ঞাপন দেয়। একটা উন্নত মানের helicopter. Bell two one two জড়িত অন্যান্য ঘটনাও ঘটনা আছে? বেল টু ওয়ান টু জড়িত অন্যান্য ঘটনা কি আছে? বেল টু ওয়ান টু এর সবচেয়ে সাম্প্রতিক মারাত্মক দুর্ঘটনাটি ছিল দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে, যখন একটি ব্যক্তিগতভাবে পরিচালিত বিমান সংযুক্ত আরব আমিরাতের উপকূলে বিধ্বস্ত হয়েছিল। কাদের তৈরি এটা? যুক্তরাষ্ট্রের তৈরি, আমেরিকার তৈরি। ইব্রাহিম রাইসির কথা, ইব্রাহিম রাইসির কথা এটা আমরা কিন্তু বলবো যে ইব্রাহিম রাইসি কে? প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তেষট্টি বছর বয়সে একজন রাষ্ট্রপ্রধান, যিনি আগে দেশের বিচার বিভাগের নেতৃত্ব দিয়েছিলেন। তাকে খামেনির অভিভাবক হিসেবে দেখা হয়। কিছু বিশ্লেষক পরামর্শ দিয়েছিলেন যে তিনি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির মৃত্যু বা পদত্যাগের পরে এইটটি ফাইভ বছর অর্থাৎ পঁচাশি বছর বয়সী নেতার স্থলাভিষিক্ত হতে পারেন, কিন্তু তার আগেই শেষ হয়ে গেল জীবন। রাইসি ইরানের দু হাজার একুশ সালের রাষ্ট্রপতি নির্বাচনে জিতেছেন, একটি ভোট যা ইসলামিক প্রজাতন্ত্রের ইতিহাসে সর্বনিম্ন ভোট দিয়েছে। উনিশশো অষ্টআশি সালে রক্তক্ষয়ী ইরান ইরাক যুদ্ধের শেষে হাজার হাজার রাজনৈতিক বন্দীদের গণহত্যায় জড়িত থাকার অভিযোগে রাইসিকে আংশিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র অনুমোদন দিয়েছে, আংশিকভাবে। কিন্তু এই মুহূর্তে গোটা পরিস্থিতি, গোটা বিশ্বের পরিস্থিতি কিন্তু থমথমে ইসলাম বিশ্বে। অ্যাসোসিয়েটেড প্রেস নিউজ এজেন্সির মতে রাইসির অধীনে ইরান এখন প্রায় অস্ত্র গ্রেড স্তরে ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে এবং আন্তর্জাতিক পরিদর্শনকে বাধাগ্রস্ত করেছে। ইরান ইউক্রেনের বিরুদ্ধে তার যুদ্ধে রাশিয়াকে সশস্ত্র করেছে। পাশাপাশি গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে যুদ্ধের মধ্যে ইসরায়েলের উপর ব্যাপক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। এটি ইয়েমেনের হুতি বিদ্রোহী এবং লেবাননের হিজবুল্লাহর মতো মধ্যপ্রাচ্যে প্রক্সি গোষ্ঠীগুলিকে সশস্ত্র করা অব্যাহত রেখেছে। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যুর একদিন পর কুড়ি মে ভারত সরকার সারা দেশে একুশে মে একদিনের শোক ঘোষণা করে, অর্থাৎ আগামীকাল কিন্তু ভারতবর্ষে শোক ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার সমস্ত বিল্ডিংগুলিতে জাতীয় পতাকা অর্ধনমিতভাবে উড়ানো হবে এবং দিনটিতে কোনো আনুষ্ঠানিক বিনোদন থাকবে না বলে জানা গেছে ভারতের আধিকারিকদের তরফ থেকে। একটি আনুষ্ঠানিক ঘোষণা প্রকাশ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় লিখেছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাষ্ট্রপতি ডক্টর সৈয়দ ইব্রাহিম রাইসি এবং ইসলামিক প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী এইচ হোসেইন আমির আবদুল্লাহিয়ান হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছেন। প্রয়াত আত্মার প্রতি শ্রদ্ধার চিহ্ন হিসেবে ভারত সরকার একুশে মে দু হাজার চব্বিশ মঙ্গলবার সারা দেশে একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এম এইচ এ বিবৃতিতে বলা হয়েছে, কি বলা হয়েছে না, শোকের দিনে জাতীয় পতাকা যে সমস্ত ভবনগুলিতে নিয়মিতভাবে জাতীয় পতাকা ওড়ানো হয় সেখানে জাতীয় পতাকা অর্ধনমিত করা হবে এবং সেদিন কোনো আনুষ্ঠানিক বিনোদন থাকবে না, এরকমটা ঘোষণা করা হয়েছে। দর্শক, আপনারা জানেন যে ইরানের একেবারে ইরানের বুকে যার দাবদাবা বেশি চলতো, অর্থাৎ ইসলাম বিশ্বের ইতিহাসে যার নাম কিন্তু একেবারেই উজ্জ্বল জ্বলজ্বল করছে, তিনি হলেন ইব্রাহিম রাইসি, অর্থাৎ ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। একেবারেই শোকগ্রস্ত খবর দর্শক, কেউ এড়িয়ে যাবেন না। তার আত্মার সন্তুষ্টির জন্য আপনারা দোয়া করবেন এবং পরবর্তীতে ইরানের যিনি প্রেসিডেন্ট অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট রয়েছেন তার যে ভূমিকা হবে সেই নিয়েও কিন্তু অনেক মতবিরোধ রয়েছে যে তিনি ভালোভাবে সামলাতে পারবেন কিনা, এ নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। কিন্তু দর্শক, এই রকম একটা বিমান অর্থাৎ বেল টু ওয়ান টু, যার সর্বশেষ সংস্করণ ফোর ওয়ান টু, এই যে একটা হেলিকপ্টার, যুক্তরাষ্ট্র কেন চুপ? এটা কিন্তু চক্রান্ত নাকি শুধুই দুর্ঘটনা? প্রশ্ন কিন্তু উঠছে দর্শক একেবারে নেটিজেনদের কাছে। খুশি অবশ্যই ইসরায়েল হয়েছে একেবারেই, কারণ তারা সবসময় চাইছিল যে ইরানকে ধ্বংস করতে হবে। যুক্তরাষ্ট্র চুপ আছে, কিছুই বলছে না। তাদের হেলিকপ্টার তাদের তৈরি, দোষ গায়ে নেবে না। টেকনিক্যাল সমস্যা নাকি ষড়যন্ত্র, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ইসলাম বিশ্বে উঠেছে এই মুহূর্তে ঝড়। দর্শক সাথে থাকুন, দেখতে থাকুন News ten Bangla. ধন্যবাদ।